হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর দেখো স্নান করে টোরে তারপর আসলাম তোমাদের সামনে। আর এই যে সব থেকে অপছন্দের নাইটি পরেছি আজকে গায়ে, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। এই কালারটা আমার একদমই পছন্দ নয়, তবুও কি মনে হলো কিনে নিলাম একটা। আর দুদিন দুটো ভিডিও ছাড়তে পারিনি, মানে ভিডিও জমে গেছে। গতকালকের ভিডিওটাও ছাড়তে পারিনি আর আজকের ভিডিওটাও ছাড়তে পারিনি। তো গতকালকের ভিডিওটা আজকে এইমাত্র আপলোড দিলাম, আর আজকেরটা তো এখনও ধরিনি, সেটা আজকে বিকালেও ছাড়তে পারি, বিকাল বলতে কি সন্ধ্যার দিকেও ছাড়তে পারি, এমনকি কালকে সকালেও ছাড়তে পারি, এখনও বলতে পারছি না কি করব। আর এখন আবার ভিডিও শুরু করলাম, এই ভিডিওটা দেখা যাক। আজকেরটা যদি আজকে ছাড়তে পারি তাহলে আজকে এখন যেটা করছি এটা কালকে ছাড়তে পারবো, আর নইলে পরশু দিন ছাড়া হবে। আর এখন আমি স্নান করে এসে রান্না বসিয়ে দিয়েছি। সকালবেলা করেছিলাম সিদ্ধ ভাত, আলু পেঁপে সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করেছি। আর এখন হচ্ছে মাছের তরকারি বসিয়েছি। তো চলো কী মাছ রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। এদিকে এই যে সিলভার কাপ মাছ ভাজা করে নিচ্ছি, এটা করব আলু ফুলকপি দিয়ে মাছের তরকারি। আর এদিকে এক কাপ চা করে নিলাম, এই চাটাই এখন খেতে খেতে মাছ ভাজা করছি। এই যে আরও মাছ রয়েছে, এই মাছগুলো এখন সব ভাজবো। তো চলো ঝটপট করে আমি মাছগুলো ভেজে নিয়ে রান্নাটা করে নিই, তারপরে আসছি। আর তোমাদের একটা জিনিস দেখাবো, এত সুন্দর, মানে আমার ঘরের লুকটাই পুরো পাল্টিয়ে গেছে ওই জিনিসটার জন্য। তো তোমরা আমার সাথে থাকো শেষ পর্যন্ত, রাত পর্যন্ত আছি, দেখতে থাকো। বিস্কুট নিয়েছিলাম, বিস্কুটটা আগেই খেয়ে নিয়েছি। আর এখন এই যে চাটা খাচ্ছি, এই চা সকালবেলা করেছিলাম, এক কাপ ছিল, সেটাই এখন আবার গরম করে নিলাম। রান্না কমপ্লিট করলাম, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে করে নিয়েছি ফুলকপি আলু দিয়ে সিলভার কাপ মাছের তরকারি। বেশ ভালো লাগে এইভাবে তরকারি রান্না করলে। আর ফুলকপিটা অবশ্যই ভাপ দিয়ে নিয়েছি, তাই কোনো রকম কোনো অসুবিধা নেই। এখানে করে নিলাম রুটি, রুটিটা এখন কিছুটা খাবো আর রাত্রের জন্য হয়ে যাবে। এখানে রয়েছে মাছের মাথা দুটো, আর হচ্ছে যে একটু মাছের তেল রয়েছে। এটা করব বাঁধাকপির ঘন্ট। এই রান্নাটা করব একটু পরে, কেননা বাঁধাকপির ঘন্টটা যেহেতু রাত্রে খাওয়া হবে। আর এখানে রয়েছে ভাত, বাবা খেয়ে দোকানে চলে গেল। আর এই যে আমাদের জন্য রয়েছে, আমরা এখন খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
পাশে এক বৌদিদের বাড়ি নিমন্ত্রণ ছিল গৃহপ্রবেশের, ফোন এসেছে এক্ষুনি যেতে হবে, তাই খাওয়া দাওয়া না করেই চলে আসলাম বৌদিদের বাড়িতে। এই যে পুজো হয়েছে, নারায়ণ পুজো, আর নতুন সিংহাসন নিয়েছে বৌদিরা, সেটাই দেখিয়ে।
এই যে বাড়ির মালকিন, এদিকে তাকাও।
আর এই যাচ্ছে মালিক,
মালিক হাফ প্যান্ট পরে,
ওই যে মালিক ওই দিক থেকে হাই দিচ্ছে।
মালিক হাফ প্যান্ট পরে বসে আছে আর আমি হচ্ছে নতুন শাড়ি পরে বসে আছি।
তাতে কি হয়েছে? আসতে আসতেই প্রসাদ দিয়ে দিয়েছে, দেখো কত কিছু রয়েছে এখানে। মেন তো এই পুজোর প্রসাদ হচ্ছে সিন্নি মাখা, সেটা দিয়েছে, তার সাথে মিষ্টি, ফল প্রসাদ আর অনেক কিছু রয়েছে। এই যে নাইটি পরেই এসেছি বৌদিদের বাড়িতে, যেহেতু পাশেই বৌদিদের বাড়ি এর জন্য চলে এসেছি নাইটি পরে। আর আজকে তো আমি একটা নতুন নাইটি পরেছি, তোমাদের বললাম সেটা। আরও অনেকেই এসেছে, যে আমার ভাই বউ এসেছে, আমার ভাইও এসেছিলো পরে, তারপরে আমার ভাইজিরা রয়েছে, সবাইকেই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর তার সাথে দেখিয়ে দিলাম বৌদিদের এই যে পুরো ঘরটা কত সুন্দর করে সাজিয়েছে ঘরটা। এই যে একটা ফটো দেখছো, এটা হচ্ছে এই বাড়ির কাকিমার ফটো। উনি মারা গিয়েছেন অনেক দিন আগেই। কাকিমাটা মারা গিয়েছিলেন মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করে, মানে নিজেদের গাড়ি থেকেই পড়ে গিয়েছিল বাম্পারের ঝাঁকিতে, খুব খারাপ অবস্থা হয়েছিল। তা নেই এখন, তাই মনে পড়লো কাকিমার কথা। আর এই যে বৌদিরা নতুন করে ঘর করেছে, সেটাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, ভীষণ ভালো লাগছে।
এই যে আসলাম ওই বাড়ি থেকে, আর প্রসাদ নিয়ে এসেছি। আমার শাশুড়ি মা এসেছে, তাকে একটু দিলাম প্রসাদ, আর বাবার জন্য রেখে দিলাম এক প্লেট। আর এই যে আমার ছেলে খাচ্ছে। আর দেখো কত কিছু নিয়ে এসেছে আমার ছেলের জন্য, কি কি এর মধ্যে এত কিছু,
শ্যাম্পু আনছি 24 টাকা, এই আনছি এই আনছি, তাই যেদিনকে রাখছি
পেয়ারা মাখা।
গুঁড়ো আনছি 1.5 কেজি, আর চিনি আনছি 500 কেজি বানাই দিয়ে।
তাই মেন জিনিসই তো আনেননি, নারকেল।
নারকেল লাই বাবা, আমি তাতে
আর আমাদের বাড়িও একটাও নারকেল নেই, তাহলে কি দিয়ে হবে পিঠে?
ওই সুজি মুজি বানাই দিয়ে আমি নারকেল দিলাই এরকম
এই দেখো এখানে সিঙ্গারা নিয়ে এসেছে, আর এখানে রয়েছে আরো কি খাবার বের করছি, এই যে মাছের পেটি, ঠিক আছে, সন্দেশ মাছ এটা এনেছে।
মাথা দিয়েছে
আর এখানে যে পেয়ারা মাখা, আর হচ্ছে চানা কি চিড়ে ভাজা, আর এই যে এখানে চালের গুঁড়ো টুড়ো এসব রয়েছে।
কি হলো।
তো চলো আমি একটা সিঙ্গারা খাই এখান থেকে। অনুষ্ঠান বাড়ি থেকে তো তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছিলাম। তারপরে শাশুড়ি মার সাথে যে একটু কথা বললাম, তারপর শাশুড়ি মাকে একটু খেতে দিলাম প্রসাদ টসাদ সব কিছু, আর ভাত খাওয়ার কথা বললাম। বলছে না আমি এখন খাবো না, বাজারে এসেছি, একটু তাড়া আছে, বাজারে কিছু কেনাকাটি করব। আর আমার ছেলেকে একজোড়া মোজা কিনে দিল, সেটার জন্য আরও ব্যস্ত। আর আমার শাশুড়ি মা তো কিছু হলে নাতির কথা শুনলে একদম পাগল হয়ে যায়। দেখো আমার ছেলে হাসছে। আর এই যে আমাদের জন্য পেয়ারা মাখা নিয়ে এসেছিলো, সেই পেয়ারা মাখাটাই এখন খাবো ছেলের আমি দুজনে। বাঁধাকপির ঘন্ট বললাম না রান্না করব, সেটা এইমাত্র রান্না করে উঠলাম। আর অনেকগুলো কাজ সেরে নিয়েছি, বাসনপত্র ধুলাম, ঘর ঝাড় দিলাম, সন্ধ্যা দিয়ে এসেছি ওই ঘর থেকে। আর আজকে তোমাদের যে বলেছিলাম একটা জিনিস দেখাবো, চলো তাহলে সেই জিনিসটা তোমাদের দেখাই। আজকে আমার ঘরের গেটআপ পুরো পাল্টে দিয়েছে আমার ছেলে। প্রথমেই তোমাদের এখান থেকে দেখাই, এই দেখো আমি দুটো ফুলদানি সাজিয়েছি, এখানে অনেক রকম ফুল রয়েছে।
এই গোলাপ ফুলটা দেখেছো কি সুন্দর কালার, নিচটা সাদা টাইপের আর উপরটা হালকা হালকা খয়েরি খয়েরি, ভীষণ সুন্দর কালারটা। আর এই যে চন্দ্রমল্লিকা ফুলগুলোও একদম নতুন নতুন কালারের, খুব সুন্দর লাগছে। হলুদ কালার আর সাদা কালার তো তোমরা এর আগে দেখেছো, কিন্তু এই কালারটা আমার মনে হচ্ছে যেন তোমরা দেখোনি। তো দেখে নাও কত সুন্দর লাগছে দেখতে। এই কালারটাও সুন্দর লাগছে, এই উপরেরটাও সুন্দর লাগছে দেখতে। আর এগুলো তো এই যে বোতাম ফুল রয়েছে, এগুলোও ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই সাইডে দেখো আর একটা ফুলদানি। আজকে ঘর পুরো ফুলদানি দিয়ে সাজিয়ে নিয়েছি, ঠিক আছে? কি সুন্দর সুন্দর ফুল এখানে। এই যে আমাদের ফটোর সামনে এই যে দুই সাইডে রেখেছি দুটো ফুলদানি, আর একটা ফুলদানি রয়েছে, চলো সেটাও তোমাদের দেখাই। এই দেখো, এটা ফুলদানির উপরে না অবশ্য, এটা রেখেছি হচ্ছে একটা গ্লাসের উপরে। এই যে একটা কাচের গ্লাসের উপর রেখেছি। এই ফুলগুলো দেখেছো কত সুন্দর, একদম ছোট্ট ছোট্ট, ভীষণই সুন্দর লাগছে এই ফুলগুলো দেখতেও। দেখো, দাঁড়াও তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই দেখো, দেখো কি ভালো লাগে এই ছোট ছোট ফুলগুলো দেখতে। চলো এবার তোমাদের মেন জিনিসটা দেখাই। টেবিলটা আমার ছেলে খুব সুন্দরভাবে দেখো সাজিয়ে নিয়েছে। এখানে সাদা কাগজ পেতেছে, আর তার সাথে রয়েছে এই যে একটা শোকেস, ছোট্ট একটা মিনি শোকেস নিয়ে এসেছে। এটা হচ্ছে সামনে কাচ দেওয়া আর ভিতরে কয়েকটা থাক করা রয়েছে। আর এর ভিতরে রয়েছে আমার ছেলের সব কাজের জিনিস। এখানে রয়েছে ক্যামেরা, লেন্স, আরও যাবতীয় যা যা লাগে সব কিছু এখানে। আর এই যে নিচের ব্যাগে রয়েছে ওর যাবতীয় যা লাগে, চার্জার টার্জার, লাইট সব এর ভিতরে রয়েছে। আর ভিতরে একটা লাইট দিয়ে দিয়েছে একটু সুন্দর দেখানোর জন্য। দেখো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে শোকেস সাজানোটা কেমন হয়েছে, আর আমার ছেলের কাজের জিনিসগুলো যে ভিতরে রেখেছে সেটা কেমন লাগছে দেখতে। এই হচ্ছে ফাইনাল লুকটা। আর এদিকে এই যে আমার ছেলে বসে রয়েছে, বই পড়ছে, কম্পিউটারেই ও পড়া বের করে নিয়ে তারপরে পড়ছে। আর এখন একটু পেয়ারা মাখা ওকে দেবো আর আমি একটু খাবো। ভালো হয়েছে মাখাটা?
পেয়ারাটা মাখানো ভালো হয়েছে, কিন্তু পেয়ারাটা একটু বীজ বীজ
বড় পেয়ারা কিনেছে, বড় পেয়ারা বলে একটু বীজ হয়ে গেছে, কিন্তু বেশি নেই তো এর ভিতরে, সাইডেরগুলোই তো বেশি।
একটুখানি হয়তো। হ্যাঁ, বড় পেয়ারা।
দেখো এই যে এখান থেকে দাদাকে একটু দিয়ে এসেছি প্রসাদ, মানে প্রসাদ দিয়ে এসেছি, পেয়ারা মাখা দিয়েছি, অনেক কিছু দিয়ে ওকে দিয়ে এসেছি।
হ্যাঁ।
আর এই যেটুকু রেখেছি ছেলের জন্য আর আমার জন্য।
পেয়ারাটা ভালো, ডাসা পেয়ারা একদম, এর জন্য একটু বীজ বীজ মনে হচ্ছে মুখে। দারুণ হয়েছে মাখাটা। তো চলো একটু রিল্যাক্স করে বসে খাই, খেয়ে তারপর রাত্রে ডিউটি রয়েছে, ভ্যানের পয়সাগুলো তুলতে হবে। চলো পরে আসছি আবার। এখন 7টা বাজতে 10 মিনিট বাকি। আর একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটাও এডিট করব। এডিট করে দেখি যদি ছাড়তে পারি তাহলে আজকে এই 8টার মধ্যেই ছেড়ে দেবো। পরের দিন সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে সকাল থেকে তো নতুন ভিডিও স্টার্ট করেছি, সে ভিডিওতে দেখতে পারবে। এখন বাজে 1:45। এই পর্যন্ত সকাল থেকে এই পর্যন্ত কি করেছি সেই ভিডিওতে সব কিছুই ক্যামেরাবন্দি হয়েছে, মানে তোলা হয়েছে। আর আমি এখন শুয়ে রয়েছি, শরীরটা একটু খারাপ লাগছে, রান্নাবাড়ি সেরে আসলাম এইমাত্র। কপালটা যন্ত্রণা করছে, মাথায় শ্যাম্পু করেছিলাম কালকে, তেল দেওয়া হয়নি, আজকে তেল দেবো। তেলটা একটু রোদ্রে দিয়েছি, তেলটা গলে গেলে তারপরে মাথায় তেল দিয়ে স্নান করব। তো একটু শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করছি, দেখলাম যে ভিডিওটা শেষ করা হয়নি, তাই চলে আসলাম আবার তোমাদের সামনে। মানে এতটাই কপাল যন্ত্রণা করছে, মনে হচ্ছে কি যেন জ্বর চলে আসবে, গাটা গরমও। ছেলেকে বললাম যে আমার মনে হয় জ্বর আসবে, কারণ এখনকার ওয়েদার তো এরকমই যাচ্ছে, জ্বর আসছে সবার। আমার ভাইজির জ্বর এসেছে, আমার দাদার জ্বর এসেছে, ছেলের শরীরটাও অতটা ভালো নেই, ও একটু রাত জাগা হয়, এর জন্য ও শুয়ে রয়েছে এখন। আর আমিও ওই যে শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করলাম। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে।